আর আল্লাহর ওলি যারা আছে, আল্লাহর ওলিদের হার্ট অ্যাটাক হয় না, কোন নবীদের হার্ট অ্যাটাক হয় নাই। যুবক শিখে রাখেন, মুরব্বী বাবারা, আদম থেকে শুরু করি এক লক্ষ চব্বিশ হাজার নবী পৃথিবীতে যারা আসছেন, তার মধ্যে চারজন ব্যতীত সব নবীগণ শরীয়তে ইন্তেকাল করেছেন। চারজন শরীয়তে এখনো ইন্তেকাল করেন নাই, এই চারজন এখনো সশরীরে আছেন। বাকি সমস্ত নবী ইন্তেকাল করেছেন, একজন নবীও হার্ট অ্যাটাকে ইন্তেকাল করেন নাই। আল্লাহু আকবার বলেন না। একজন সাহাবীও হার্ট অ্যাটাকে ইন্তেকাল করেন নাই, একজন তাবি তাবে তাবি হার্ট অ্যাটাকে ইন্তেকাল করেন নাই, চার মাযহাবের কোন ইমাম হার্ট অ্যাটাকে ইন্তেকাল করেন নাই, চার তরিকার কোন ইমাম হার্ট অ্যাটাকে ইন্তেকাল করেন নাই, তিনশো ষাট আউলিয়ার কোন আল্লাহর ওলি হার্ট অ্যাটাকে ইন্তেকাল করেন নাই। এখনো হক্কানি আল্লাহর ওলিরা কেউ হার্ট অ্যাটাকে ইন্তেকাল করেছেন? কোন মেসেজ আছে? কোন মেসেজ আছে? চিল্লায় বলেন, মেসেজ আছে? কারণ কি? কারণ কি বলেন? কারণ তারা তার কালবকে জিন্দা করে ফেলেছে। আল্লাহু আকবার। কি দিয়া? আল্লাহর জিকির দিয়া। কি দিয়া? কি দিয়ে? আল্লাহর জিকির দিয়ে। পাথর নিচে আরেকটা স্পেশাল গোশত আছে লাল ঠুকঠুকে, যেটাকে বলে কালব। কি বলে? বাংলায় বলে হৃৎপিণ্ড। বাংলায় কি বলে? হৃৎপিণ্ড। আরবিতে বলে কালব। আরবিতে কে বলে? কালব। এটা যদি কারো ড্যামেজ হয়ে যায়, এই সাড়ে পাঁচ ফুট বডিটা কি আর লড়বো? চোখে লড়বো না। আলা ইন্না ফিল জাসাদিলা মুদগাতুন ইজা সালুহা সালুহাল জাসাদ ও ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদ কুল্লুহু আলা হুয়াল কালব। সুবহানাল্লাহ বলেন না। এটা যার জীবিত মানুষটা জীবিত, এটা যার মৃত মানুষটা মৃত, এটা যার এই পবিত্র মানুষটা পবিত্র, ঠিক কিনা বলে? এটা যার পাক মানুষটা পাক। এটা হচ্ছে মেইন। এটাকে আরবি ভাষায় বলে কাল। কি বলে? কাল। বাংলাতে কি বলে? হৃৎপিণ্ড। কি বলে? ইংরেজিতে হার্ট, আর হিন্দিতে দিল। হিন্দিতে কি বলে? উর্দুতে অন্তর। উর্দুতে কি বলে? অন্তর। এটা জীবিত থাকে আল্লাহর স্মরণের মাধ্যমে। এটা অক্সিজেন টানে, এটা ব্লাড সার্কুলার করে।
এইটার মধ্যে দিয়ে যে ব্লাড নালীগুলি গেছে, ওই নালি দিয়ে ব্লাড যদি স্বাভাবিক না যায়, অক্সিজেন না যায়, তাহলে এটাকে বলে হার্টের রোগ। কিসের রোগ? হার্টের রোগ। মাঝে মধ্যে মানুষ হার্ট ব্লক হয়ে মারা যায় না, হার্ট অ্যাটাক হয় না? কারণ কি? এখানে রক্ত জমাট বেঁধে এই রক্ত সঞ্চালন হয় না এবং এই জায়গাতে চর্বি জমে হঠাৎ করে এটা বন্ধ হয়ে যায়, রক্ত আটকাইয়া যায়, ব্লাড আটকিয়ে যায়, অক্সিজেন পাস হয় না, তখনই হার্ট অ্যাটাক। সঙ্গে সঙ্গে বাইপাস আর নয় রিং লাগাও, ঠিক কি না? তাহলে লোক আবার দেখা যায় লড়াচড়া করতেছে। আর আল্লাহর অলি যারা আছে, আল্লাহর অলিদের হার্ট অ্যাটাক হয় না, কোন নবীদের হার্ট অ্যাটাক হয় নাই। যুবক শিখে রাখেন, মুরব্বী বাবারা, আদম থেকে শুরু করি এক লক্ষ চব্বিশ হাজার নবী পৃথিবীতে যারা আসছেন, তার মধ্যে চারজন ব্যতীত সব নবীগণ শরীয়তে ইন্তেকাল করেছেন। চারজন শরীয়তে এখনো ইন্তেকাল করেন নাই, এই চারজন এখনো সশরীরে আছেন। বাকি সমস্ত নবী ইন্তেকাল করেছেন, একজন নবীও হার্ট অ্যাটাকে ইন্তেকাল করেন নাই। আল্লাহ আকবার বলেন না। একজন সাহাবীও হার্ট অ্যাটাকে ইন্তেকাল করেন নাই, একজন তাবি তাবে তাবি হার্ট অ্যাটাকে ইন্তেকাল করেন নাই, চার মাযহাবের কোন ইমাম হার্ট অ্যাটাকে ইন্তেকাল করেন নাই, চার তরিকার কোন ইমাম হার্ট অ্যাটাকে ইন্তেকাল করেন নাই, তিনশো ষাট আউলিয়ার কোন আল্লাহর ওলি হার্ট অ্যাটাকে ইন্তেকাল করেন নাই। এখনো হক্কানি আল্লাহর ওলিরা কেউ হার্ট অ্যাটাকে ইন্তেকাল করেছেন? কোন মেসেজ আছে? কোন মেসেজ আছে? চিল্লায় বলেন, মেসেজ আছে? কারণ কি? কারণ কি বলেন? কারণ তারা তার কালবকে জিন্দা করে ফেলেছে। আল্লাহু আকবার। কি দিয়া? আল্লাহর জিকির দিয়া। কি দিয়া? কি দিয়ে? আল্লাহর জিকির দিয়ে। পারবেন নি দুই মিনিট জিকির করতে একসাথে? পারবেন? পারবেন? কারা পারবেন দেখে হাত দেখান, হাত দেখান। মাশাআল্লাহ। একটু এখান থেকে শুরু করবেন, লা ইলাহা ইল, এমন চাপ দিবেন হাড়ের মধ্যে, হাড়ে যদি কিছু কিছু ব্যথা থাকে অনুভব করে, এটা এখনই দূর হয়ে যাবে। চাপ দিবেন জোরে জোরে এইভাবে, লা ইলাহা ইল্লাল্লাহ, ধরেন লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা।
মাশাআল্লাহ, লা ইলাহা লা ইলাহা, এখানে টাচ করতে হবে। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি নূর মুহাম্মদ আর নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, নূর মুহাম্মদ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।